প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ফিজিক্স ওয়ানের চ্যাপ্টার সিক্সের একটা কি সমাধান করব। এটা ছয় দশমিক শূন্য তিন। হ্যাঁ, এটা হচ্ছে সাজেশনের ব্যতিক্রম সাজেশনের। তো এখানে প্রশ্ন বলছে পৃষ্ঠটান ও পৃষ্ঠশক্তির মধ্যে পার্থক্য না সম্পর্ক স্থাপন করো। এখন আমাদের পৃষ্ঠটান আর পৃষ্ঠশক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করার পূর্বে আমাদের জানতে হবে যে পৃষ্ঠটানটা আসলে কি আর পৃষ্ঠশক্তিটা কি। এখন পৃষ্ঠটান আর পৃষ্ঠশক্তির জন্য আমি একটা আলোচনা করি। মনে করো এটা একটা আমি আয়ত কি ধরলাম, আয়তাকার ফ্রেম ধরলাম। হ্যাঁ, এটা হচ্ছে এ বি সি ডি। হ্যাঁ, এখন আয়তকার ফ্রেম যে ধরলাম, এই আয়তকার ফ্রেমে পৃষ্ঠটান, পৃষ্ঠটানটা কি? পৃষ্ঠটান হচ্ছে সংকোচন হওয়া, মানে একক একক ক্ষেত্রফলের উপর যে পরিমাণ দৈর্ঘ্য সংকুচিত হয়। মনে করো এইটা টোটালটা হচ্ছে কি আমাদের এল, এটা এই যে এই বিন্দু থেকে এই বিন্দু মানে দৈর্ঘ্য হচ্ছে এল, ঠিক আছে। এখন দৈর্ঘ্য যদি এল হয় তাহলে এই যে দৈর্ঘ্যটা সংকুচিত হওয়া মানে কতটুকু পরিমাণ সংকুচিত হবে, ঠিক আছে। সংকুচিত হবে বলতে কি সামনের দিকে আরও এই যে ভিতরের দিকে কী হবে, সংকুচিত হবে। এটা হচ্ছে পৃষ্ঠটান। পৃষ্ঠটানটা কি? পৃষ্ঠটান হচ্ছে গিয়ে একক ক্ষেত্রফলের উপর যে পরিমাণ দৈর্ঘ্য সংকুচিত হয়, ঠিক আছে, মানে ছোট হওয়া, মানে ছোট হওয়া, ঠিক আছে, ওকে, সংকুচিত, এটা হচ্ছে গিয়ে পৃষ্ঠটান। আর পৃষ্ঠশক্তি কি? পৃষ্ঠশক্তি হচ্ছে গিয়ে একক ক্ষেত্রফলের যে দৈর্ঘ্যটা আছে, হ্যাঁ, একক ক্ষেত্রফলের দৈর্ঘ্য এটা কতটুকু পরিমাণ বৃদ্ধি হলো, ঠিক আছে, কতটুকু পরিমাণে বৃদ্ধি হলো। এই যে মনে করো প্রথমে এ এই এ বি সি ডি পর্যন্ত ছিল একটা আয়তকার ফ্রেম, এটা কতটুকু বৃদ্ধি হলো, এটাই হচ্ছে কি আমাদের পৃষ্ঠ শক্তি। এটা মনে করো আমরা যদি আর একটা বাহু দিই, মনে করো ই দিলাম, ঠিক আছে, ই ই আর এটা এফ দিলাম, তাহলে আমাদের এই যে সি ই বি এফ, এই যে এই পরিমাণটা যে আমাদের কি হলো, বৃদ্ধি হলো, দৈর্ঘ্যের যে বৃদ্ধিটা হলো, প্রথমে যে প্রাথমিক দৈর্ঘ্য এল ছিল, ঠিক আছে, তার তারপরে আমাদের দৈর্ঘ্যটা আরও যে বৃদ্ধি হলো, মনে করো এটা আরও এক্স এক্স মিটার বৃদ্ধি হলো, ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের পৃষ্ঠ শক্তি। ক্লিয়ার? এখন পৃষ্ঠ টান বলতে হচ্ছে সংকোচন, আর কোনো কিছু সংকোচন হওয়া, আর পৃষ্ঠ শক্তি বলতে কোনো কিছু দৈর্ঘ্যটা বৃদ্ধি পাওয়া, একক ক্ষেত্রফলে দৈর্ঘ্যটা বৃদ্ধি পাওয়া, ঠিক আছে। এখন আমরা চলে যাই আমাদের প্রশ্ন।
এখন আমাদের এখানে কি বলছে দেখো, মনে করি এ বি সি ডি একটি আয়তকার ফ্রেম। প্রথমে আমাদের এ বি সি ডি একটা আয়তকার ফ্রেম ধরে নিয়েছি, ঠিক আছে? একটা আমরা চিত্র অঙ্কন করে দেখাবো, এই যে আগের আগের চিত্রের মতোই, ঠিক আছে? এ বি সি ডি একটা আয়তকার ফ্রেম আমরা প্রথমে ধরে নিয়েছি, ঠিক আছে? এখন A B C D A D বাহু স্থির, স্থির কোন কোন বাহু? A B C D sorry A B A D R এই যে সি ডি, এই যে তিনটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, এই তিনটা বাহু স্থির আছে, ঠিক আছে? এটাকে আমরা স্থির ধরে নিলাম। এখন এই যে এ বি সি ডি, এই এ বি সি ডির মধ্যে তিনটা বাহু যেহেতু স্থির, তার মানে একটা বাহু আছে, এই যে একটা বাহু যেটা বাকি রয়েছে, এই একটা বাহুর ক্ষেত্রে আমাদের পৃষ্ঠটান হবে আর পৃষ্ঠ শক্তি হবে, ঠিক আছে? মানে এই একটা বাহু আমাদের সংকুচিত হবে আবার প্রসারিত হবে। এখন বাকি রয়েছে বিসি বাহু, এই যে বিসি বাহুটা যেটা, হ্যাঁ বিসি বাহু, এই বিসি বাহু এ বি ও সিডি বাহু বরাবর চলবে। সিডি এ বি ও সিডি বাহু বরাবর চলবে মানে কি? মানে যখন আমাদের সংকোচন ঘটবে, যখন সংকোচন ঘটবে, যখন পৃষ্ঠ টানের ক্ষেত্রে, তখন এই যে এ বি আর সিডি, মানে সংকোচন হলে তো এই এই বরাবর এই সামনের দিকে সংকুচিত হবে না, এটাই বলছে যে এ বি আর সিডি বাহু বরাবর চলবে, মানে এই সামনের দিকে অগ্রসর হবে, সংকুচিত হবে, ঠিক আছে? এখন এ বি সি ডি আয়তক্ষেত্রটিকে সাবান পানিতে ডুবালে, মনে করো এই যে প্রথমে এ বি সি ডি একটা আমাদের যেটা ধরে নিয়েছিলাম একটা আয়তক্ষেত্র বা আয়তকার ফ্রেম, এটাকে আমরা সাবান পানির সাবান পানিতে ডুবাবো, ঠিক আছে? সাবান পানিতে ডুবালে এরপরে একটা পর্দা সৃষ্টি হবে। আমরা জানি যে ছোটোবেলায় যে আমাদের কি সাবান পানিতে আমাদের তার একটা তারের কিছু আমরা গোলাকারভাবে এইভাবে ডুব ডুবিয়ে কী করি, আমাদের এক ধরনের যখন এটাকে ফু দেই তখন এটা একটা বেলুনের মতো এটা উড়ে, ঠিক আছে? ওইভাবে আর কি। যখন একটা এটা একটা যখন তারের, এটা একটা তারের ইয়ে কিন্তু এ বি সি ডি এটা একটা কি তারের একটা ফ্রেম, ঠিক আছে? এটাকে যখন আমি সাবান পানিতে ডুবাবো তখন এর মধ্যে একটা পর্দা সৃষ্টি হবে বা তৈ-, বা তৈরি হবে, ঠিক আছে? এখন পৃষ্ঠটানের ক্ষেত্রে বিসি বাহু ডিসি বাহু বরাবর চলবে, পৃষ্ঠটানের ক্ষেত্রে বিসি বাহু ডিসি বরাবর চলবে। এই যে বিসি বাহুটা ডিসি বরাবর চলবে, এটা তো আগে একটা বললাম না যে এই সামনের দিকে চলবে, ঠিক আছে, বা সংকোচন হবে। এখন আমরা পৃষ্ঠ টানের ক্ষেত্রে দেখো, পৃষ্ঠ টানের ক্ষেত্রে আমরা সূত্র কি জানি, T equal F by L. পৃষ্ঠটানের ক্ষেত্রে পৃষ্ঠটান T equal F by two L.
টু এল না এল, এখানে টুটা আসলো কোথার থেকে? টুটা আসলো যেহেতু তল দুইটা, যখন আমরা সাবান পানিতে যখন এই যে তারের ফ্রেমটাকে যখন ডুবাবো তখন দেখো এটা মনে করো যে আমার ফ্রেমটা, এটা, এটা যখন সাবান পানির মধ্যে ডুবাবো তখন উপরের দিকে একটা তল সৃষ্টি হবে না, নিচের দিকে একটা তল সৃষ্টি হবে, সেজন্য এখানে টু এল, এই যে এল এর জায়গাতে টু এল বসছে। তাহলে এখানে বলটা আমরা নির্ণয় করি, তাহলে বলটাকে সামনে রাখবো, তো টিটা ওই পারে চলে যাবে, ঠিক আছে? তাহলে টু টি এল হবে। এখন এফ বল প্রয়োগের ফলে বিসি বাহুকে এক্স দূরত্ব সরণ ঘটে, মানে বাহু এই যে বিসি বাহুটা এফ বল প্রয়োগে এক্স দূরত্ব সরণ ঘটে। যখন আমাদের এখন আমাদের কিন্তু পৃষ্ঠ শক্তির বিবেচনা করতেছি, পৃষ্ঠ শক্তিটা, তাহলে পৃষ্ঠ শক্তি যদি বিবেচনা করি তাহলে এই যে মনে করো আমাদের প্রথমে এ বি সি ডি একটা ছিল, এটা যখন একটু দৈর্ঘ্য বৃদ্ধি হবে তখন মনে করো এই যে দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি হলো এটাকে আমরা এক্স মিটার ধরে নিলাম যে এতটুকু আমাদের বৃদ্ধি হলো, ঠিক আছে? তাহলে বৃদ্ধি হলে আমাদের এই যে এই একটা বাহু তৈরি হলো, তো বাহুটার নাম দিলাম ই, তারপরে এফ, মানে কি বি এফ তারপরে সিই, এই টোটালটা আমাদের বৃদ্ধি হলো সামনের দিকে, ঠিক আছে? এখন বৃদ্ধি যদি হয়, যখন আমরা বল কাজ করব, যখন সামনের দিকে বৃদ্ধি ঘটবে তখন আমাদের কিন্তু এখানে কৃত কাজ ঘটবে, মানে কাজ হবে, ঠিক আছে? কত পরিমাণে কাজ হলো আমরা সূত্র সূত্র কি জানি, ডব্লিউ ইকুয়াল এফ এস। এখন এফ, এফ এর মানটা তো আমাদের উপরে বার করলাম, এই যে এক নম্বর সমীকরণ দিয়ে রাখছে, এটাকে বসিয়ে দিলাম। আর এস, এস বলতে সরণ, কতটুকু সরণ ঘটছে আমরা এটাকে ধরে নিয়েছিলাম এক্স, এক্স মিটার সরণ ঘটেছে, ঠিক আছে? তো ওইটাই আমাদের জাস্ট লিখে দিয়েছি সরণের জায়গাতে এক্স। এটা হচ্ছে পৃষ্ঠ শক্তির কাজ, ঠিক আছে? পৃষ্ঠ শক্তি বিবেচনা করে আমরা এটা নির্ণয় করলাম। এখন এখন এক সরণ হওয়ার ক্ষেত্রফল, মানে যে এক্স মিটার যে সরণ ঘটেছে এটাকে, হ্যাঁ দৈর্ঘ্য বৃদ্ধি ঘটেছে, এটার জন্য ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত হবে? এল এক্স হবে। এল এক্স কেন হবে? ক্ষেত্রফল মানে কি এই যে কতটুকু বৃদ্ধি হলো, প্রথমে আমাদের ছিল এই, এই টোটাল দূরত্বটা ছিল এল, তারপরে আরও এল মিটার, ঠিক আছে দৈর্ঘ্যটা। এখন তারপরে আবার এক্স দূরত্ব, এক্স মিটার দূরত্ব হলো, তাহলে টোটালটা হবে না, দুটোর দুটোর গুণফলটাই তো হবে আমাদের টোটাল কতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি হলো, তাহলে টোটাল দৈর্ঘ্য হলো এই দুটোর গুণফল মানে এল এক্স। আর যেহেতু দুইটা তল আছে, এই যে আমরা আগে বিবেচনা করছিলাম দুইটা তল যেহেতু আছে সেহেতু টু বসবে, তো টু এল এক্স। এখন পৃষ্ঠশক্তির সূত্র থেকে আমরা পাই E equal W by del A. Delta, ডেলেটা কি? ডেলেটা হচ্ছে গিয়ে আমাদের কতটুকু সরণ ঘটেছে ওইটাকে আমরা কি ডেলে ধরে নিয়েছি, ঠিক আছে, কতটুকু ক্ষেত্রফল বৃদ্ধি পেয়েছে। এখন এই যে ডেলের জায়গাতে এই টু এল এক্স বসিয়ে দিলাম। এখন দেখো এই যে টু টু কাটা, তারপরে এল এল কাটা, এক্স এক্স কাটা, থাকে কি টি। এখন দেখো টিটা কি, টিটা হচ্ছে মূলত পৃষ্ঠ টান, ওই যে আমরা উপরে যে আলোচনা করেছিলাম, এই যে টিটা হচ্ছে পৃষ্ঠ টান, আর ইটা কি, ইটা হচ্ছে পৃষ্ঠ শক্তি, এই যে ইটা হচ্ছে পৃষ্ঠ শক্তি। এখন এই পৃষ্ঠ শক্তি থেকে আমরা পৃষ্ঠ টান পেলাম না, মানে টিটা থেকে ই পেলাম, ই থেকে টি পেলাম না, এটাই হচ্ছে মূলত পৃষ্ঠ টান ও পৃষ্ঠ শক্তির মধ্যে সম্পর্ক।